আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি তাসিন ফ্যাশন। এটা হচ্ছে তিনের একাত্তর নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু বাচ্চাদের পার্টি ফ্রক দেখাবো, খুবই সুন্দর একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। কিন্তু বারবির মধ্যে হবে, মানে বারবি ফ্রকের মধ্যে থাকবে। গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু পাল বসানো আছে। আর বুকের যে পোর্শনটা এখানেও কিন্তু পাল বসানো আছে, প্লাস পাইপ পুঁতির কাজ আছে। ভিতরে ইনার করা থাকতেছে, নেটের মধ্যে থাকবে, can can থাকতেছে। যে এখানে কিন্তু সুতির একটা আস্তর দেওয়া আছে। সাইজ কত থেকে কত এবং ভাইয়ের প্রাইস কেমন থাকতেছে?
এটা আপনাকে তিন বছর থেকে নিয়ে ছয় বছর সাত বছর পর্যন্ত দেওয়া যাবে।
তিন বছর থেকে সাত বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে না। প্রাইস কেমন?
প্রাইস পড়বে হলো আপনার বারোশো টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা। এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
দুইটা কালার।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এই যে এটা হচ্ছে কিন্তু পেস্ট কালারটা দেখেন, দুইটা ড্রেস কিন্তু অনেক সুন্দর।
তিন বছর থেকে নিয়ে
তিন বছর থেকে সাত বছর পর্যন্ত পেয়ে যাবেন। পরের ডিজাইনটা দেখি ভাইয়া, এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু ইয়েলোর মধ্যে থাকবে, ক্রিম কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক ফ্লাফি থাকতেছে, পার্টি ফ্রকের মধ্যে থাকবে। ডিজাইনটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে। এখানেও কিন্তু পাইপ পুঁতির কাজ থাকবে, আর সাইড দিয়ে কিন্তু ফুল থাকবে, একদম রিয়েল স্টোনের মধ্যে থাকবে। তিনটা পার্টের মধ্যে থাকবে, এখানে কিন্তু তিনটা পার্টের মধ্যে থাকবে, ভিতরে can can করা থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটাও আপনি তিন বছর থেকে নিয়ে ছয় বছর সাত বছর।
তিন বছর থেকে সাত বছরের মধ্যে। এটা কিন্তু ব্যাক পার্টটা দেখি ভাই, ব্যাক পার্টে কিন্তু একটা ফিতে থাকতেছে, প্লাস একটা এই যে পাশে কিন্তু ব্যাক পার্টে ফিতে থাকতেছে, জিপারও থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে।
ব্যাক পাটে ব্যাক দেন।
সাইজ কত ভাই এটার?
হ্যাঁ, গরমের জন্য এটা সাইজ বর্তমানে দেওয়া আছে আপনার চব্বিশ।
এটার সাইজটা এখন বর্তমানে দেওয়া আছে কিন্তু চব্বিশ। প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস থাকছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকবে, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখছে, একটা হচ্ছে ইয়েলোর মধ্যে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে ডলে পরানো আছে, খুবই সুন্দর কিন্তু, আর প্রচুর পরিমাণে কিন্তু ফ্লাফি থাকতেছে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
একটু পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে মিষ্টির মধ্যে।
একই জিনিসের কালার।
ও এটারই কিন্তু তিনটা কালার না, এটারই তিনটা কালার, একটা হচ্ছে মিষ্টি, ইয়েলো এবং পিঙ্ক কালার, তিনটা কালার থাকতেছে এই একটা ডিজাইনের মধ্যে।
হুম, তিনটা কালার,
যদি এই তিনটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এখানে যে বুকের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অল ওভার একটা ফুল থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে থাকবে, মেরুনের মধ্যে থাকবে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, প্লাস can can করা থাকতেছে, যে সুতির একটা আস্তর দেওয়া আছে, স্লিভলেস হাতার মধ্যে।
সুতি কাপড় দেওয়া।
পিছনে কিন্তু আবার জিপার থাকতেছে। এটার মধ্যে কিন্তু তিনটা কালার থাকবে, যে পিছনে কিন্তু ফিতে থাকতেছে।
সেম থাকবে। হ্যাঁ, তিনটা কালার।
এটার মধ্যে হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, আর একটা হচ্ছে পার্পেলের মধ্যে। এই তিনটা কালার থাকবে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার তিন বছর থেকে নিয়ে সাত বছর পর্যন্ত,
তিন বছর থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটা সাইজ পেয়ে যাবেন। প্রাইস কেমন থাকতেছে?
চোদ্দশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি চোদ্দোশো টাকা। দেখেন এই যেটা হচ্ছে কিন্তু পার্পেলটা, পার্পেলটাও কিন্তু অনেক সুন্দর, ডলেজ পরানো আছে পার্পেলটার মধ্যে। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
এখন যেটা দেখাবো এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা একটু লংয়ের মধ্যে থাকবে, সেমি লংয়ের মধ্যে থাকবে। এটা কিন্তু পার্টি ফ্রক, ফুল লংয়ের মধ্যে না, এটা ফুল লংয়ের মধ্যে থাকবে, বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে।
না, ফুল লং মধ্যে। হুম,
গলাটা কিন্তু হচ্ছে পাল বসানো আছে রিয়েল স্টোনের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে, র্যাফেল করা থাকবে, ভিতরে ইনার করা থাকছে, যেটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। এটা সাইজ কত ভাই এটার? একটু ব্যাকপার্টটা দেখি ভাই এটার।
এটা আপনি পাঁচ চার বছর থেকে নিয়ে ছয় সাত বছর,
চার বছর থেকে সাত বছর পর্যন্ত, চার থেকে আর কি, চার থেকে সাত বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকতেছে বারবির মধ্যে, এটা কিন্তু জর্জেটের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। স্লিভলেস হাতার মধ্যে থাকবে। বুকের যে পোর্শনটা দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর ফুল করা থাকতেছে। গলার এখানে কিন্তু গলার ডিজাইনটা এবং প্লাস কোমরের ডিজাইনটা কিন্তু এখানে পাইপ পুঁতির কাজ থাকবে। অল ওভার ছিটানো কিন্তু ফুল থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা আপনার সাইজ দেওয়া আছে আপনার চব্বিশ।
এটার সাইজ কত থেকে কত আর কি?
এটা আপনার তিন বছর থেকে নিয়ে সাত বছর পর্যন্ত,
এটা হচ্ছে কিন্তু তিন বছর থেকে সাত বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইসটা কেমন কেমন থাকতেছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটার মধ্যে কালার হবে এই যে একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই দুইটা কালারই না, এই দুইটা কালারই থাকবে। একটা হচ্ছে বাঙ্গি, লাইট বাঙ্গি, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
পেস্ট
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটু পরের ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু শার্ট স্টাইলের মধ্যে থাকতেছে, শার্ট স্টাইলের মধ্যে স্লিভলেস হাতার মধ্যে থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে। এটা থাকছে ইয়েলোর মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, প্লাস আস্তর থাকতেছে। এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
একই সেম তিন থেকে নিয়ে আপনার সাত বছর পর্যন্ত,
তিন থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আর একটা হচ্ছে কিন্তু পার্পেলের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, সেম প্রাইজে থাকবে বারোশো পঞ্চাশ টাকা। একটু পরের নেক্সট ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, প্রিন্টের মধ্যে থাকতেছে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কুশি কাটার মধ্যে থাকতেছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ফুল থাকতেছে, গলাটা হবে গোল গলার মধ্যে, একদম সিম্পলের মধ্যে। হাতার হচ্ছে কিন্তু কলস হাতার মধ্যে থাকবে। এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে থাকতেছে।
বাঙ্গি কালার
সাইজ কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ, একই তিন থেকে সাত বছর।
বারোশো পঞ্চাশ টাকা। তিন থেকে সাত বছরের মধ্যে কিন্তু সাইজ থাকবে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইদের অ্যাড্রেস রয়েছে Tahsin fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের একাত্তর নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।